হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটি ফ্রেশ রিডিং নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে রিডিং করব সেটি হচ্ছে যে আমি সকালবেলা রিডিং করছি। তো আজ সকাল থেকে হাজারো কাজের মধ্যে সকালবেলা প্রত্যেকটা মানুষের অনেক অনেক কাজ থাকে, অনেক কিছুই থাকে। তো সেই সমস্ত কাজের মধ্যেও তোমাদের পার্টনার, তোমাদের মনের মানুষ তোমাদের নিয়ে কী ভাবছে সেই নিয়েই কিন্তু আজকের আমার রিডিং। যে এত কাজের মধ্যেও কি সে তোমার কথা ভাবার একবারও সময় পেয়েছে? দেখে নেব যে তার চিন্তাভাবনা সকালবেলা, MORNING THOUGHTS, হ্যাঁ, সকালের থটসে, সকালের চিন্তাভাবনায় কি উঠে এসেছে, তার সকালের চিন্তাভাবনায় তোমাকে নিয়ে তার মনের মধ্যে কি কি ফুটে উঠেছে, কি চিন্তাভাবনা ফুটে উঠেছে, তোমাকে নিয়ে তারা কি ভেবেছে, তোমাদেরকে নিয়ে তারা কি ভেবেছে। এই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে হাজারো কাজের ফাঁকে তারা কি তোমাদের কথা ভাবার সময় পেয়েছে? তারা কি তোমাদের কথা ভাবার সময় পেয়েছে? কি ভেবেছে তারা সকালবেলা? সকালের, আচ্ছা, কিং অফ কাপস, ওকে। আমি না একটা জিনিসই বুঝতে পারি না, আচ্ছা এটা আমি নেব, যে এটা বেশিরভাগ রিডিংয়ে উঠে আসছে এখন, কেন জানি না, যে ভালোবাসে অথচ প্রকাশ করতে চায় না। আচ্ছা বাবা, ভালো যদি বাসো তাহলে কেন প্রকাশ করবে না? বাধাটা কোথায়? এটা কি ভাবে তারা যে কি জানি বললে কি হবে না হবে জানি না, তারা কি ভাবে? কেন কি বেশিরভাগ রিডিংয়েই কিন্তু এটা উঠে আসছে। আমি কালকের রিডিংয়েও এসছে, তার আগের দিনেও রিডিংয়ে দেখো কিং অফ কাপস, ভালোবাসার সাগর, মনের মধ্যে ভালোবাসার সাগর তোমাদের জন্য। কিন্তু দেখো তোমাদের কাপটাকে সে নিজেই, দেখো সে তোমাদের অফারটাকে গ্রহণ করছে না, ব্লকেজ। তোমাদের পার্টনারের না হার্ট চাকরা ব্লকেজ রয়েছে। যারা দেখছো তোমাদের পার্টনার তোমাদেরকে ভালো তো বাসে প্রচুর, কিন্তু উনি অ্যাকসেপ্ট করতে পারছেন না, কিছু একটা বাধা আছে। এবং উনি যেখানে আছেন, যে সিচুয়েশানে আছেন, যে সিচুয়েশানে পরিবেশে আছেন, সেখানেও কিন্তু উনি ভালো নেই। এবং উনি তোমার দেওয়া যে অফারটা সেটাও কিন্তু উনি গ্রহণ করছে না। এখানে যারা যারা আছো ডেফিনেটলি তোমরা অফার করেছো, তোমরা জানিয়েছো তোমাদের পার্টনারকে তোমরা ভালোবাসো, কিন্তু তোমাদের পার্টনার কিন্তু তোমাদেরকে সদুত্তর দেয়নি। তোমাদের এখানে যারা আছো তোমরা কিন্তু রিজেকশন ফিল করেছো, তোমাদেরকে রিজেক্ট করা হয়েছে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে তোমরা রিজেকশন ফিল করেছো। অনেকবার এই মানুষটি কিন্তু রিজেকশন ফিল করিয়েছেন, কিন্তু উনি কিন্তু মনে মনে তোমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। দেখো চলে এসছে the empress.
অর্থাৎ হয়তো উনি প্রথমে তোমাদেরকে, তোমাদের যে মূল্য, তোমাদের যে ভ্যালু, তোমাদের কতটা যে ভ্যালু সেটা হয়তো উনি বুঝতে পারেননি। প্রথম হয়তো তোমাদেরকে রিজেকশন করেছেন। ওনার মনের মধ্যে আছে অত্যন্ত ভালোবাসা, কিন্তু দেখো সেটা কিন্তু প্রকাশ নেই। এবং চলে এসছে the empress. উনি কিন্তু মনে মনে তোমাদেরকে অসম্ভব শ্রদ্ধা করেন, ভালোবাসা তো আছে, তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, অর্থাৎ তোমাদেরকে নিজের স্ত্রী বা হাজব্যান্ড হিসাবেই কিন্তু ভাবেন। হ্যাঁ, কিন্তু তিনি প্রকাশ করতে পারছেন না, তার মনে হচ্ছে এখনও সঠিক সময় আসেনি। তার সকালের চিন্তাভাবনায় এটাই উঠে এসছে যে সে আমাকে অফার করলেও অফারটা তো আমি গ্রহণ করতে পারছি না, কিন্তু আমি তাকে অসম্ভব ভালোবাসি। এটাই কিন্তু তোমার পার্টনারের মনে হচ্ছে যে এই তোমার পার্টনার, তোমাদের পার্টনার এটাই ভাবছে যে এই মানুষটা যদি আমার পাশে থাকে তাহলে আমার সব দিক থেকেই যেন আমার ফুলফিলমেন্ট আসবে, এই মানুষটি যদি আমার জীবনে থাকে, কেন কি সেই আমার উইশ ফুলফিলমেন্ট। এটাই কিন্তু উঠে এসছে, বারবার উঠে এসছে, সেই আমার উইশ ফুলফিলমেন্ট, কিন্তু কিছুই সে করতে পারছে না। দেখো দেখো কার্ড, তিনি কিন্তু ভালো নেই, আবারও বলছি তিনি কিন্তু ভালো নেই। সকালের চিন্তাভাবনাতেও সেটাই উঠে এসেছে, তিনি ভালো নেই। রাত্রিবেলাও কিন্তু তিনি জেগে জেগে উঠেছেন, এটাই তিনি সকালে ভেবেছেন যে সারা রাত তিনি কিন্তু চমকে চমকে উঠেছেন, জেগে জেগে উঠেছেন এবং কষ্ট পেয়েছেন এই পরিস্থিতিকে নিয়ে, এই সিচুয়েশনকে নিয়ে। এবং তা সত্ত্বেও এছাড়াও তোমার পার্টনারের কিন্তু হয়তো কর্ম সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত বা পারিবারিক ক্ষেত্র নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকতে পারে। চলে এসছে নাইন অফ সোর্স, পরিবারের মানুষের কাছ থেকে কিন্তু তাকে খারাপ কথা হয়তো শুনতে হয়, হয়তো তোমাদের এই রিলেশনটা নিয়ে বা অন্য কিছু নিয়ে হলেও পরিবারের যেখানে থাকে সেইখানে কিন্তু তাকে নানান সতেরো কথা কিন্তু শুনতে হয় এবং সেখানে কিন্তু সে ভালো নেই। এবং এই রিলেশনটা যেহেতু সে গ্রহণ করতে পারছে না, অথচ তোমাকে করছে এতটা সম্মান, এতটা ভালোবাসা, তা সত্ত্বেও অ্যাকসেপ্ট করতে পারছে না, তার জন্যেই কিন্তু তার এতটাই কষ্ট। ওকে, তো আমি আরও দেখে নেব, আরও দেখে নেব, আচ্ছা আরও দেখে নেব যে MORNING THOUGHTS কি উঠে এসেছে তার মনে। সকালবেলা সে তোমাদের নিয়ে কি ভেবেছে, সকালবেলা আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার বা তার মনের মানুষ, ভালোবাসার মানুষ কি ভেবেছে, ইউনিভার্স কি ভেবেছে দেখাও, কি ভেবেছে universe. Thank you, thank you, thank you, thank you. কি ভেবেছে দেখাও, প্লিজ দেখাও, কি ভেবেছে, কি ভেবেছে, কি ভেবেছে দেখাও, প্লিজ দেখাও। এই কার্ডটা নেব কেন কি, আচ্ছা thank you. আচ্ছা দেখো চলে এসছে এস অফ ওয়ান্স, অর্থাৎ এই মানুষটা যে তোমাকে এতটাই ভালোবাসে, মনের মধ্যে রেখেছে, অথচ প্রকাশ করতে হয়তো ভয় পাচ্ছেন, প্রকাশ করতে অনিচ্ছুক দেখাচ্ছে, কিন্তু সেই মানুষটাই কিন্তু আজ সকালে এটাই ভেবেছে যে আবার যদি শুরু করা যেত, আবার যদি প্রথম থেকে সম্পর্কটা, একেবারে প্রথম থেকে সম্পর্কটা শুরু করা যেত, তাহলে কেমন হতো। অবশ্যই তার সকালের চিন্তাভাবনায় কিন্তু এটাই উঠে এসেছে যে আবার যদি আমি ওই মানুষটার সাথে কিছুটা টাইম স্পেন্ড করতে পারতাম, ওই মানুষটার সাথে যদি আমি কোথাও চলে যেতে পারতাম, আমার যে যা কিছু যে এখানে জীবনে যা কিছু অবস্টাকল, যা কিছু সমস্যা, সমস্তকে উপেক্ষা করে আমি যদি তার সাথে কিছুটা সময় কাটিয়ে আসতে পারতাম, তাহলে বড় ভালো হতো। বারবার কিন্তু সকালবেলা তার চিন্তাভাবনায় সমস্ত কাজের ফাঁকে একটাই কথা তার মাথায় চলে এসছে এবং ডেফিনেটলি এই রিলেশন সে কিন্তু পরিণতি চাইছে। দেখো ভিউয়ার্স, আমি তোমাদের কার্ড দেখাবো, চলে এসছে ফোর অফ ওয়ান্স। এই মানুষটি কিন্তু রিকনসিলেশন চাইছে, তোমাদের সাথে কিন্তু সম্পর্কটা নতুন করে শুরু করতে চাইছে, রিইউনিয়ন চাইছে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকো তাহলে রিইউনিয়ন চাইছে, আর যদি কন্ট্যাক্টে থেকে থাকো তাহলে ডেফিনেটলি এই মানুষটি তোমাকে বিয়ে করতে চাইছে বা লং টার্ম একটা রিলেশনশিপে যেতে চাইছে। দেখো এবার চাইছে, এই কার্ডটা দেখে বোঝা যাচ্ছে যে এবার কিন্তু সে চাইছে তার পরিবারের সাথেও কথা বলবো। যারা আনম্যারিড আছো এখানে যারা আনম্যারিড দেখছো, তারা কিন্তু এটাই সকালবেলা চিন্তা ভাবনা করেছে যে হ্যাঁ, এবার আমি আমার পরিবারকে বলবো, পরিবারকে বোঝাবো, এই সম্পর্কটা নিয়ে বোঝাবো এবং এই সম্পর্কটা আমার চাই। সে কিন্তু একটা ডিসিশানে আসছে ভিউয়ার্স, জানো তোমার যে পার্টনার সে কিন্তু একটা ডিসিশানে আসার চেষ্টা করছেন, সে কিন্তু চেষ্টা করছে যে একটা ডিসিশানে আসবো, সেই সম্পর্কটা নিয়ে ভীষণভাবে আশাবাদী। সে তোমাকে ম্যারেজ করতে মানে তোমাদের যে ভালোবাসার মানুষ তোমাদেরকে ম্যারেজ করতে চাইছেন এবং পরিবারকে জানিয়ে, সমস্ত কিছু জানিয়ে সামাজিকভাবে তোমাদের সাথে কিন্তু একটা বিবাহিত সম্পর্ক আসতে চাইছেন। আর আদারওয়াইজ যারা বিবাহিত জীবনে যেতে পারবে না তারা কিন্তু লং টার্ম একটা রিলেশনশিপ কিন্তু চিন্তা করছে, লং টার্মে যাওয়ার চিন্তা করছে, একটা রিলেশনশিপ রেখে দেবে, এটা কিন্তু চিন্তা ডেফিনেটলি করছে, ডেফিনেটলি করছে। তো এবার আমরা দেখে নেব যে এত কিছু তো সকাল থেকে সে ভাবছে, তো এত কিছু সকাল থেকে তো ভাবছে, শুধু ভাবছে ভাবছে। যদি ভাবনা চিন্তাটাই এতটা সুন্দর হয় তাহলে এই ভাবনা চিন্তার সাপেক্ষে সে পদক্ষেপ কী নিতে চলেছে, পদক্ষেপটা দেখবো। কেন দেখো ভিউয়ার্স, ভেবে চিনতে কিন্তু কিছু হয় না, পদক্ষেপটাই আসল, যে তোমাদের দিকে পদক্ষেপ সে কী নেবে। তো আমি এখন সেটাই দেখব যে এত কিছু চিন্তা ভাবনা, এত কিছু সিদ্ধান্ত, তো আগামী পদক্ষেপ কী হতে চলেছে তোমাদের প্রতি ভিউয়ার্স, তোমাদের প্রতি তোমার ভালোবাসার মানুষের আগামী পদক্ষেপ কী হতে চলেছে প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও ইউনিভার্স, প্লিজ জানাও অ্যাঞ্জেলস, প্লিজ জানাও অ্যাঞ্জেলস, প্লিজ জানাও, জানাও স্পিরিট। আমার ভিউয়ার্সদের পার্টনার বা ভালোবাসার মানুষের আগামী পদক্ষেপ তাদের প্রতি কী হতে চলেছে, আগামী পদক্ষেপ তাদের প্রতি কী হতে চলেছে জানাও। Thank you, thank you, thank you, thank you. Wow, পদক্ষেপ দুটোই ভীষণ ভালো কার্ড এসেছে। আমি বললাম না তারা চিন্তাভাবনা করছে বিবাহে বা লং টার্মে যাওয়ার, সেরকমই কার্ড এসেছে। Thank you, thank you, thank you, thank you spirit. Please আর একটা কার্ড দাও, একটা কার্ড দাও। Thank you. যে কি পদক্ষেপ নিতে চলেছে, কি পদক্ষেপ নিতে চলেছে আমার ভিউয়ার্সদের ভালোবাসার মানুষ, তাদের প্রতি কি কি পদক্ষেপ নিতে চলেছে। আচ্ছা, thank you. আচ্ছা, একটাই কথা বলবো, আমি প্রথমেই বলেছিলাম না যে তোমাদের যে ভালোবাসার মানুষ তিনি ভালো তো অত্যন্ত বাসেন, সম্মান করেন, ভালোবাসেন, কিন্তু তিনি জানাতে অনিচ্ছুক। তিনি কোনো কারণে তার মনে হচ্ছে যে এই ব্যাপারটা আমার কাছেই গোপনীয়তাই থাক, কিন্তু তিনি ভালোবাসেন, থাকতেও পারছেন না। এবং এটা সকালের ফিলিংসে, সকালের মন মস্তিষ্কের চিন্তায় কিন্তু উঠে এসেছে যে তিনি এবার লং টার্মে যেতে চান, এবং ডেফিনেটলি এখানেও কিন্তু সেটাই উঠে এসেছে যে তিনি কিন্তু এবার সম্পর্কে যেতে চান। তো একটাই কথা বলবো, তিনি কিন্তু এসে প্রথমেই কিন্তু একেবারে বিশালভাবে বলে ফেলবেন না যে আমি তোমাকে বিশাল ভালোবাসি, তুমি আমার সাথে এসো বা কিছু, বা এরকম না করে উনি আসবেন তো বটেই, উনি তোমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা লং টার্মে যাওয়ার জন্যেই কিন্তু আসবেন, কিন্তু তোমরা না প্রথমে ওনাকে দেখে কিন্তু সেটা বুঝতে পারবে না। উনি কিন্তু খুব ছোটোখাটো কিছু অফার নিয়ে আসবেন। দেখো দুটোই এসছে পেজ, দুটোই পেজ। তো উনি এটাই দেখাবেন, উনি হয়তো একটা হাই হ্যালো করবেন বা একটা ছোটোখাটো কোনো অফার, চলো আমরা, চল তুমি কেমন আছো বা কী করছো, বা চলো একটু ঘুরে আসি, বা একটু ফ্রেন্ডশিপ, মানে এই রকম ধরনের ছোটোখাটো কোনো অফার দিয়ে উনি শুরুটা করতে চাইছেন। শুরুতেই কিন্তু যেহেতু একটা কিং, দেখো একজন রাজা কিন্তু সহজে তার মনের কথা ওভাবে বলতে পারে না, তো উনিও কিন্তু ওনার মধ্যে সেই ব্যক্তিত্ব রয়েছে, উনিও কিন্তু সেইভাবে বলতে পারবেন না, কিন্তু ছোটোখাটো একটা অফার দিয়ে কিন্তু উনি সম্পর্কটাতে স্টার্ট করতে চাইছেন। তারপরে ধীরে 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 তোমরা একটু একটু সহ্য ধৈর্য এনো। প্রথমেই তোমরা এটা ভেবো না যে বা উনি তো আমি এত কষ্ট পাচ্ছি আর ও এসে আমাকে এইটুকু কথা বলে দিল, কিন্তু ওটাই কিন্তু অনেক, জানবে ওটাই অনেক। ওখান থেকে ধীরে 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 কিন্তু সম্পর্কটা গ্রো করবে। তো ভিউয়ার্স, তোমরা সময় দাও, তোমরা অপেক্ষা করো, ধৈর্য ধরো, হ্যাঁ, তোমাদের উইশ ফুলফিলমেন্ট হবে। দেখো, তোমার পার্টনার কিন্তু তোমাদেরকে বিবাহ করতে চাইছে, আমি আগেও বলেছি, এবং তোমাদেরকে এই ভৌতিক জগতের সমস্ত সুখ সে প্রদান করতে চাইছে ডেফিনেটলি। এবং উইশ ফুলফিলমেন্ট কার্ড, অর্থাৎ এই মানুষটির উইশ ফুলফিলমেন্ট তোমরা, তো তোমাদেরকে পেতে চাইছে। তো ডেফিনেটলি এই উইশ ফুলফিলমেন্ট করতে গেলে যা যা করতে হয় সবই সে করবে, কিন্তু ধীরে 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 করবে। একবারে লাফিয়ে এসেই কিন্তু সে তোমার কাছে বসে একটু গোলাপ ফুল তোমার পায়ের কাছে বসে ধরবে না, এটা কিন্তু বলে দিলাম। ধৈর্য ধরো, আস্তে আস্তে সমস্তটা রিভিল হবে, তার মনের সমস্ত অনুভূতির রিভিল হবে। এবং আরেকটা কথা লাস্টে বলি ভিউয়ার্স, যে এই মানুষটি আসবে তো বটে, এবং সে ছোটোখাটো অফার দিয়ে শুরুও করবে, এবং সম্পর্কটাকে নিজের ইচ্ছা অনুযায়ী কিন্তু চালাবে, এটাও কিন্তু বলে দিলাম। তার নিজের যেটাতে উইশ ফুলফিলমেন্ট সেইভাবেই কিন্তু সে সম্পর্কটাকে চালাতে চাইবে। এবার সেটা যদি তোমরা মানতে পারো সেটা তোমাদের ওপর নির্ভর করছে। তবে হ্যাঁ, মানুষটির ভালোবাসা জেনুইন, এটুকু বলতে পারি, মানুষটির ভালোবাসা জেনুইন, বাট সে কিন্তু তার নিজের মতন করেই সম্পর্কটাকে রাখতে চাইবে। আচ্ছা, এবার আমি দেখে নেব যে এই সম্পর্কটা নিয়ে মানুষ, তোমরা তো অনেক কিছুই চিন্তা ভাবনা করছো, অনেক কিছুই ভাবছো, যে তুমি ভাবছো, তোমার পার্টনার ভাবছে, কিন্তু অ্যাঞ্জেল কি ভাবছেন? আজকের আমি অ্যাঞ্জেল কার্ড থেকে দেখব। হ্যাঁ, thank you angel. Angel card থেকে দেখব যে অ্যাঞ্জেল তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে তিনি কি বলছেন, তিনি কি বলছেন। Thank you Angel, জানাও। Thank you, জানাও এই সম্পর্কটাকে নিয়ে তোমার কি ইচ্ছা, তুমি কি বলতে চাইছো অ্যাঞ্জেলস, তুমি কি বলতে চাইছো অ্যাঞ্জেলস, প্লিজ জানাও, তুমি কি বলতে চাইছো অ্যাঞ্জেল, এই সম্পর্কটায় কি হতে পারে, কি করা উচিত, কি হতে পারে, তুমি কি বলতে চাইছো, তোমার ইচ্ছা জানাও। আচ্ছা, thank you. তোমার ইচ্ছা জানাও, এই সম্পর্কটাতে তুমি কি চাও, তুমি কি চাও অ্যাঞ্জেল, প্লিজ জানাও, তুমি কি চাও, তুমি কি চাও, প্লিজ প্লিজ জানাও, তুমি কি চাও অ্যাঞ্জেলস, তুমি কি চাও, আমার ভিউয়ার্সদের জানাও, তুমি কি চাও, আমার ভিউয়ার্সদের জানাও অ্যাঞ্জেল, প্লিজ। Thank you. আর একটা কার্ড নেব, thank you. আমার ভিউয়ার্সদের জানাও অ্যাঞ্জেলস, এই সম্পর্ক নিয়ে তুমি কি বলতে চাও, তুমি কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে, তুমি কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে, thank you. তুমি কি জানাতে চাও, আচ্ছা, thank you.
ফরগিভনেস। আচ্ছা, প্রথমেই বটম অফ the ডেকে ফরগিভনেস, অর্থাৎ আচ্ছা এই দুটোকেও রিভিল করি। আচ্ছা, opportunity, communicate clearly, trust. Okay, বিশ্বাস করতে বলছে ভিউয়ার্স, তোমাদেরকে বিশ্বাস করতে বলছে, ক্ষমা করতে বলছে, ক্ষমা করতে বলছে। হয়তো এই মানুষটি তোমার অপোজিটে যে আছে সেই মানুষটি হয়তো এমন কিছু করেছে যার জন্য তোমরা আঘাত পেয়েছো, তোমরা দুঃখ পেয়েছো, কিন্তু তথাপি সম্পর্কের মধ্যে ক্ষমাটাই আসল। তো ফরগিভনেস, অ্যাঞ্জেল এটাই বলছে তোমাদেরকে যে এই সম্পর্কে তোমাকে যদি ও আঘাতও করে থাকে তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে ক্ষমা করে দাও। এবং অ্যাঞ্জেল এটাই বলছে বিশ্বাস রাখো। আমি প্রথমেই বলেছিলাম না যে মানুষটির ভালোবাসা কিন্তু জেনুইন, সে কিন্তু জেনুইনলি ভালোবাসে, কিন্তু বাট কোনো কারণে সে বলতে পারছে না, বাট ভিতরের ভালোবাসাটা জেনুইন। দেখো চলে এসছে ট্রাস্ট। অ্যাঞ্জেলও বলছে বিশ্বাস রাখো, এই ভালোবাসা বা মানুষটির প্রতি বিশ্বাস রাখো এবং কমিউনিকেট ক্লিয়ারলি, কমিউনিকেট করো, তুমি নিজে কথা বলো দরকার হলে। যদি সেই মানুষটি কথা বলতে ভয় পায়, লজ্জা পায় বা কোনো কিছুতে তার আটকায়, তুমি কথা বলো। কমিউনিকেট ক্লিয়ারলি, তুমি কথা বলো। কথা বললেই কিন্তু দেখো অপরচুনিটি, সুযোগ। তুমি কথা বললেই কিন্তু অপরচুনিটি আসবে। এই সম্পর্কটা সুন্দর হওয়ার, সুস্থ হওয়ার যে সুযোগ সেটা কিন্তু আসবে। কমিউনিকেট করো। অ্যাঞ্জেল একটাই কথা বলছে, কথা বলো, মনের কথা বলো, তাকে বোঝাও এবং তাকেও বলো যে তুমিও তাকেও তার মনের কথা খুলে বলার জন্য বলো। তবে হ্যাঁ, জোরাজুরি নয়। হ্যাঁ, বিশ্বাস রাখো, ভরসা রাখো, ক্ষমা করো এবং কথা বলো। অ্যাঞ্জেল কিন্তু এটাই তোমাদেরকে জানাতে চাইলেন। Thank you angel, thank you, thank you, thank you angels, thank you. তো এই ছিল বন্ধুরা আমার আজকের MORNING THOUGHTS, মর্নিংয়ের চিন্তা ভাবনা সমস্তটাই দেখলাম যে সেই মানুষটি সকালবেলা তোমাদের সম্পর্কে কি ভেবেছে এবং তারপরে দেখলাম যে অ্যাঞ্জেল তোমাদের এই সম্পর্ককে নিয়ে কি জানাতে চাইছে। তো আজকের এখানেই সমাপ্ত করছি আমি আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। তো তোমরাও জানাতে পারো ভিউয়ার্স, তোমাদের যদি মনে হয় কোনো কিছু নিয়ে, মানে তোমরাও টপিক জানাতে পারো যে আমি এই বিষয় নিয়ে রিডিং চাই, এই বলে আমাকে জানাতে পারো। হোয়াটসঅ্যাপে আমার নাম্বারও যায়, তো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপেও জানাতে পারো বা কমেন্ট বক্সেও জানাতে পারো যে তোমরা কেমন রিডিং চাইছো আমার থেকে। তো ডেফিনেটলি আমি সেরকম রিডিং আনারই চেষ্টা করব। ওকে, টাটা।